নমস্কার বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে আমাদের এই Goa তে আসার প্রথম দিন। তো সকালবেলায় দেখেছোই তোমরা যে আমরা পৌঁছে গেছি ট্রেনে করে Goa তে। তো এটা হলো কালাঙ্গুট Beach. আমরা এখানে এসেছি, কালাঙ্গুট এটা মানে জায়গাটার নাম বলছি। তো এখানে এসে ভীষণ ভালো লাগছে। আমরা ফাইনালি একটা হোটেল ভাড়া করে নিয়েছি। প্রথমে একটা এই যে আমার যে সামনে দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে দেখাচ্ছি মুখোমুখি রাস্তাটা, এই রাস্তায় একটা হোটেল আমরা নিয়ে নিয়েছিলাম এই রাস্তায়, কিন্তু হোটেলটা খুব একটা ভালো লাগেনি, তো সেটা আবার মানে চেঞ্জ করে নিয়েছি এক ঘন্টার মধ্যেই। চেঞ্জ করে নিয়ে খাবার দাবার খেয়ে নিয়ে ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে এই হোটেলটা বুক করে নিয়েছি। কারণ এক দাদা যা মানে যার থেকে আমার বর একটা স্কুটি বুক করে নিয়েছে, মানে এখানে পুরো শহরটা ঘোরার জন্য, মানে আমরা ঘুরবো। এখানে সবাই দেখতে পাচ্ছ স্কুটি গাড়ি সব কিছু মানে বুক করে নেয়, ভাড়া করে নেয়, ভাড়া করে নিয়ে তারপরে পুরো জায়গাটা ঘোরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের এটা হলো রুম, দেখো দেখতে পাচ্ছ এই রুমটা নিয়েছি আমরা।
খাটটাট সবই দেওয়া রয়েছে, খুব ভালো, একেবারে পরিষ্কার। তো সব খাওয়া দাওয়া করে নিয়েছি, ব্রেকফাস্ট কিন্তু দুপুরে খাওয়ার হয়নি। স্নান টান করে মানে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, আসার পরে হাত মুখ ধুয়ে তারপরে এখন উঠলাম, উঠে তারপরে এই যে স্নান টান করে নিয়েছি, দেখো ফ্রেশ হয়ে গেছি। তো আমরা এখন রেডি টেডি হয়ে নিয়ে যাব খাবার খেতে। দুপুরে আমরা কিছুই খাইনি, সকালে খেয়েছিলাম ব্রেকফাস্ট, কিন্তু দুপুরে খাওয়া হয়নি। এখন প্রায় একটার কাছাকাছি বাজতে চললো। আমরা রেডি হয়ে গেছি। হানি দেখি, এই যে আমি ড্রেস পরে নিয়েছি একটা হলুদ রঙের, হানি পরেছে বিচের ড্রেস, মাথায় টুপিও কিনে নিয়েছে আজকে। আর এই যে হানির বাবা ফাঙ্কি শার্ট।
আমি এটাও কিনেছি।
ওকে, তাই নাকি? তো চলো আমরা এখন খাবার খেতে যাচ্ছি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
Bye bye, tata.
আমরা যে স্কুটিটা রেন্টে নিয়েছি ওটা করেই যাব সব জায়গায়। হানি ধীরে যাও, হুম সিঁড়িটা অনেক খারাপ। মোবাইল নিচ্ছ? স্কুটি দেখো, এই স্কুটিটা করেই আমরা ঘুরবো সব জায়গায়। বেশ রোদ আছে, কিন্তু রোদের তাপটা ওরকম না যে প্রচন্ড গরম, ওরকম লাগছে না।
বিকাল হয়েছে,
চল খাওয়া দাওয়া করে নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
প্রথম দিনই Goa তে এসেই আমরা এই দেখো বাঙালি হোটেল অনেকক্ষণ ধরে খুঁজেছি, কিন্তু কোনো রকম বাঙালি হোটেল আমাদের চোখে পড়েনি, যার জন্য আমরা পাঞ্জাবি ধাবাতে চলে এসেছি। পাঞ্জাবি ধাবাতে এর আগেও খেয়েছি, বেশ ভালোই রান্না হয়, তবে অন্য পাঞ্জাবি ধাবা, এখানকার নয়। তো চলো এখানে দেখি মেনু কার্ডে কি কি খাবার রয়েছে। তো আমার হাজব্যান্ড এখানে দেখছিল কি কি খাবার অর্ডার করে দেখি।
অর্ডার করলাম এক প্লেট চিকেন থালি আর এক প্লেট ফিশ থালি, কিং ফিশ, জানি না সি ফুড এটা।
পাঞ্জাবি ধাবাতে এসে খাবারের জন্য কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কিছুক্ষণ বসতে না বসতে দেখো খাবার চলে এসেছে। এই যে আমার হাজব্যান্ডের জন্য ফিশ থালি আর আমাদের জন্য চিকেন থালি, আর আমার মেয়ের জন্য কিন্তু দুটো এগ অবশ্যই রয়েছে, চাইনি কিন্তু এখানে দেওয়া ছিল। তো চলো এখানে আবার রুটিও দিয়েছে। তো খুব ভালো লাগছিল, রান্নাটা যে এত টেস্টি হয়েছিল কি বলবো। তার মধ্যে এতটা পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল যে আর আমাদের পক্ষে ওয়েট করা সম্ভবই হচ্ছিল না। আর রান্না কিন্তু খুব টেস্টি, খুব টেস্টি বন্ধুরা, আর ওদের ব্যবহারও ভীষণ ভালো। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ি। এই দেখো বেরিয়ে পড়েছি, এটা হলো Goa মার্কেট, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিন্তু প্রচুর ট্যাটু শপ রয়েছে, যত যাচ্ছি সামনের দিকে ততই ট্যাটু শপ চোখে পড়ছে। আর এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান।
ফাইনালি আমরা এখন পেট্রোল ভরবো, ভরে যাবো বাঘা বিচে। বেশ ট্রাফিক জ্যাম রয়েছে এখানে প্রচুর টুরিস্ট এখানে।
এই দেখো পৌঁছে গেছি পেট্রোল পাম্পের কাছে। এখানে কিন্তু অনেক গাড়ি চলে এসেছে। তো অনেকটা দূর আমরা ঘুরবো, অনেক জায়গা ঘুরবো, তার জন্য এই তেলটা বেশি করে ভরে নিতে হবে। তো তেল ভরে বেরিয়ে পড়লাম বন্ধুরা।
ফাইনালি Baga beach পৌঁছে গেছি। এই যে এখানে হলো Baga beach, সোজা গেলে। তো চলো গাড়ি পার্কিং করলাম আমরা, মানে স্কুটিটা। চলো যাই বিচে ঘুরে আসি।
What you do?
প্রচন্ড এক্সাইটেড বিচটা দেখার জন্য। এই পিছন দিকে তো পুরো মার্কেট রয়েছে, দুই পাশেই পুরো দোকানে ভরা, মানে পুরো মার্কেট। বিশেষ করে ট্যাটু মার্কেটটা, মানে ট্যাটুর দোকানটা এখানে প্রচন্ড পরিমাণে দেখা যাচ্ছে। ট্যাটু রয়েছে প্রচুর পরিমাণে। শুধু আসো।
রাস্তাটা কিন্তু বিচের দিকে যত যাচ্ছে ততই ঢালু হয়ে যাচ্ছে। তো এখানে দেখো কত সুন্দর বাটারফ্লাই দেখো করা রয়েছে। তো এখানে হানিকে দাঁড় করিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছিল বাটারফ্লাইগুলো দেখতে, রং বেরঙের। আমার তো এই হলুদ রঙের বাটারফ্লাইটা বেশি ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে আমি ভিডিও করে নিলাম।
ওয়াও, অনেক প্রতীক্ষার পর পৌঁছে গেলাম Baga beach. তো চলো পুরো জমিয়ে এনজয় করি আমরা। ওই যে সমুদ্র পাহাড় যেটা, সেটির মধ্যে পুরো পা ডেবে যাচ্ছে। বাপরে, কত কত লোক, কত পর্যটক আসছে।
চলো ওখানে যাই।
এই যে সামনের দিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটাই হলো Baga beach বন্ধুরা। এই দেখো আমি তো এখানে এসে পুরো সমুদ্রকে পেয়ে সব কিছু ভুলে গেছি। তো এখানেই আমি ফটোশ্যুট করে নিচ্ছি, ভিডিও শ্যুট করে নিচ্ছি। তারপরে চলে গেছি সমুদ্রের দিকে। সমুদ্রের দিকে গিয়ে তো আর আমার কোথাও যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই বসে থাকি। উনি তো কারুর কথাই শুনছিল না, শুধু জলের দিকে চলে যাচ্ছিল, তো ওকে ধরে রাখতে হচ্ছিল। তো দেখো একটা আমি হ্যাট কিনে নিয়েছিলাম হানির জন্যই অবশ্যই, তো সেটা পরে আমি অনেকগুলো ফটো আর ভিডিও শ্যুট করেছি। খুব ভালো লাগছিল। আর খুব হাওয়া বন্ধুরা, এখানে প্রচণ্ড হাওয়া। আমি তো বেশি জলে যাইনি, তবে খুব সুন্দর লাগছিল এই জায়গাটি। খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছে, আর যেতেই ইচ্ছে করছিল না। দেখো আমার মেয়ে কি করছে, এখান থেকে যত রকমের ঝিনুক পাচ্ছে মাটিকে খুঁড়ে খুঁড়ে ও বার করছে।
তো আমি আর আমার হাজব্যান্ড এখানে অনেকগুলো ফটো তুলে নিয়েছি। সমুদ্রে আসলে তো ফটো ভিডিও এগুলো শ্যুট সবাই করে, তো আমরাও ব্যতিক্রম নই, সেরকমই করছিলাম। দেখো কত ভালো লাগছিল। দেখো জল আসছিল দেখে হানিকে ওর বাবা ধরে রেখে দিয়েছিল। এখানে কিন্তু বেশ ঢেউ ছিল দেখতে পেলাম। তো চলো দেখো হানি কি করছে, সমানে ও জলের থেকে যতটা পারে ঝিনুক নিয়ে নিচ্ছিল।
কেমন লাগছে বন্ধুরা Goa সমুদ্র দেখতে? আমার তো দারুণ লাগছে, সামনে থেকে দারুণ। আমি পুরো এক্সাইটেড হয়ে গেছি। দূরে তো কত জাহাজ দেখা যাচ্ছে, ছোট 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 স্টিমারও রয়েছে প্রচুর। আসো, হানি তো জল ছেড়ে যেতেই চাচ্ছে না। আমার টুপি, আমার এই হ্যাট তো হাওয়ায় উড়ে টুড়ে চলে যাচ্ছে। জাস্ট ফটো তোলার জন্য হ্যাটটা লাগিয়েছিলাম। আমার বর এত মানে আমার বরের এত ভালো লাগছে সমুদ্র যে কি বলবো। বাপরে বাপ, যা হাওয়া বন্ধুরা, যে কি বলবো, প্রচন্ড হাওয়া। সানগ্লাসটা একটু উপরে উঠিয়ে নি, আমার চুল টুল সব সানগ্লাসের মধ্যে আটকে যাচ্ছে। শুধু মনে হচ্ছে যেন সমুদ্রে একটুখানি পা ভেজাই, শুধু মনে হচ্ছে সমুদ্রে একটু পা ভেজাই।
এই দেখো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব রেস্টুরেন্ট। এই দেখো আমার মেয়ে কি করছে। আমরা কিন্তু এখানে ফটোগ্রাফার হায়ার করেছিলাম ফটো আর ভিডিওর জন্য। তো আমাদের অনেক ফটো আর ভিডিও তুলে দিয়েছেন উনি। এখানে কিন্তু অনেক ফটোগ্রাফার রয়েছে, আমরা পছন্দ মতো একজনকে করে নিয়েছিলাম। তো এখানে অনেক ফটো তুলেছি। দেখো আমার মেয়ে তো শুধু জলের দিকে দেখতে চাচ্ছে। তো আমিও এখানে অনেকগুলো পোজে ভিডিও ফটো শ্যুট করেছি। আমরা ফ্যামিলি ফটো এখানে তুলেছি, ভিডিও করেছি। দেখো কত সুন্দর লাগছে। আর এত সুন্দর করে ওরা ফটোগুলোকে তোলে না আর ভিডিওগুলোকে শ্যুট করে যে কি বলবো। দেখতেই পাচ্ছ তোমরা, সব ডিএসএলআর ক্যামেরা দিয়ে করা এগুলো।
Goa, I love Goa.
এই দেখো আমার বর কি করছে, আমাকে টেনে টেনে সমানে জলের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি যেতে চাচ্ছিলাম না। আমি তো প্রচণ্ড জলে যেতে ভয় পাই, মানে যেখানে প্রচণ্ড ঢেউ ও তো ওইদিকেই যাবে বলছে স্নান করবে, কিন্তু আমি তো প্রচণ্ড ভয় পাই, যার জন্য যাইনি। যদি ভেসে টেসে যাই, আমার ভীষণ ভয় লাগে সমুদ্রের জল। তো যতটা পারছিলাম কাছাকাছি থেকেই শ্যুট করছিলাম, ওকেও যেতে দিইনি আমি।
I love Goa, I love Krishnendu Biswas.
তো চলো বন্ধুরা, যেখানে Baga beach কথাটি লেখা রয়েছে তো সেদিকে যাব। এই দেখো সামনে Baga beach কথাটি লেখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর বোট রয়েছে, এখান থেকে সব বোটিংয়ের জন্য ওঠে আর সমুদ্রের দিকে যায়। তো আমার বরের খুব ইচ্ছে ছিল যে এখানে বোটিং করবে, আমি কিন্তু ওকে করতে দিইনি বোটিং, তো খুব রাগ হচ্ছিল। তো চলো কি করা যাবে।
বন্ধুরা বাগা বিচে চলে এসেছি। আমি ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি দেখে নামটা উল্টো এসেছে, Baga beach. সবাই এখানে স্টিমার চড়ছে। হ্যাঁ হ্যাঁ, ওখানে চার্চ আছে। আর এখানে জলের স্রোতটা একটু কম আছে এই এই জায়গাটায়। ওখানে বোটিং হচ্ছে, চলো ঘুরে আসি। বোটিং হচ্ছে।
বাঘা বিচে এসে এত সুন্দর যে দৃশ্যটা দেখতে পাবো আমি ভাবতেই পারিনি। কত সুন্দর লাগছে দেখো বোটটা যে যাচ্ছে। তো হানির বাবা আবার জলে নেমে গেছে। হানির বাবা তো জল দেখলে আর থাকতে পারে না, জল ভীষণ ভালোবাসে। দেখো ও তো বলছিল যে স্নান করি, চলো স্নান করি, আমিই যেতে দিইনি, কারণ জলটা কিন্তু অনেকটাই গভীর মনে হচ্ছে, যেহেতু বোট যাচ্ছে অল্প জলে তো যাবে না। তো দেখো ও এখানে স্নান করবে বলছে, তো আমি বলেছি যে না এখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুলে নাও, তো ফটোই তুলেছে।
দেখো হানিকে, দেখি হানি। এই দেখো এখানে ছাতার মতো সব, এই সাইডে যেগুলো, এগুলো সব বসার জায়গা। না, এখানে মনে হয় টাকা পে করতে হয়, টাকা পে করে তারপরে বসতে হয়।
সূর্যাস্তের সময় না সমুদ্রের দিকটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। দেখো এখানে বসে বসে আমরা অনেক গল্প করছিলাম। আর হানি দেখো কি করছে, পুরো চরের বালি দিয়ে খেলছে। ভীষণ ভালো লাগছিল সমুদ্রটা দেখতে। আর দূরে দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। এখনই কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। এই সময় আমি কি করছিলাম বলো তো, এই দেখো আমি সমুদ্রের চরের মধ্যে কি করছি, নাম লেখার বারে বারে চেষ্টা করছিলাম, কিন্তু যতবারই নাম লেখার চেষ্টা করছি ততবারই সমুদ্রের জল এসে ধুয়ে ধুয়ে নিয়ে চলে যাচ্ছে। জিনিসটা কিন্তু খুব মজাদারও লাগছিল আমার কাছে।
পার্টি চলছে বন্ধুরা, দেখো কত ডিজে চলছে এখানে, প্রচন্ড আওয়াজ কিন্তু।
একটা পরিমাণে বাইরে মিউজিক বাজছিল যে ভয়েস ওভার করে কথা বলতে হচ্ছে। তো আমরা খুঁজছিলাম যে কোথায় চা নাস্তা কিছু পাওয়া যাবে। তো বিচের ধারেই একটা ছোট্ট রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টটা এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল যে কি বলবো, সন্ধ্যের দিকে যখন আলোগুলো রেস্টুরেন্টে জ্বলে ওঠে না, তখন কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখো দেখতে। তো এখন তো প্রায় সন্ধে হয়েই এসেছে। তো দেখো কত ভালো লাগছে। তো আমরা এখন একটুখানি বাইরের দিকে বেরিয়ে যাব, কারণ হানি আবার মোমো চাউমিন খেতে চাচ্ছে। দেখি এখানে কোথায় পাওয়া যায়, কারণ এই বিচের হোটেলগুলোতে, ছোট ছোট রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় না এসব কিছু, অন্য জিনিস পাওয়া যায়। তো চলো সামনের দিকে গিয়ে দেখি।
বেশ ঘোরা হয়ে গেল, এখন ফিরে যাচ্ছি হোটেলের দিকে, কিছু খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দেখি কি পাওয়া যায়।
কিছু দূর এগিয়ে যেতেই খুব সুন্দর একটা দোকান দেখতে পেলাম। এখানে কিন্তু বেশ ভালো ভিড় জমে উঠেছিল, কারণ এখানে momo, chowmein, chicken roll, egg roll সব কিছু পাওয়া যাচ্ছিলো, এমনকি ফুচকা পর্যন্ত। এখানে সন্ধেবেলার খাবার দাবার শেষ করে রাতের জন্য নিয়ে গিয়েছিলাম চিকেন বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি যাকে বলে। তো চলো এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলের পথে। দেখো আমাদের হোটেলটা কত সুন্দর লাগছে বাইরের থেকে দেখতে।
চলো বন্ধুরা, ঘরে ফিরে এসেছি ফাইনালি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব। উফ, যা গরম লাগছে না, মানে ঘুরতে গেলে স্কুটি চড়ছি ঠিকই, কিন্তু তবুও গরম লাগছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার ফিরে আসছি। এখন আমরা ডিনার করব, একটু পরে একটু রেস্ট নিয়ে নিই তারপরে। তো চলো বন্ধুরা, একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এই যে খাবার নিয়ে চলে এসেছি, চিকেন দম বিরিয়ানি। তো এখন খাবো। দারুণ রান্না করেছি, একটুখানি টেস্ট করে দেখলাম। এখানে কিন্তু খুব ভালো রান্না হয় Goa তে। তো হানির বাবাও খেতে বসে গেছে, হানির খাওয়া হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দিব। আর খুব টায়ার্ড লাগছে বন্ধুরা, এখন তো শুতে পারলে বাঁচি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye, good night.